কেন্দ্রীয় কৃষি আইন প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার ভারত বন্ধের ডাক দেয় কৃষক সংগঠনগুলি। যদিও সেই বন্ধের তেমন কোনো প্রভাবই পড়েনি শহর জুড়ে। সকাল থেকেই যান চলাচল মোটের ওপর স্বাভাবিক ছিল।
বন্ধের পক্ষে কোনো মানুষই নয়। তার কারণ আমরা রয়েছি গড়িয়াহাট মোড়ে, রাস্তাঘাট সচল রয়েছে, জনজীবন সচল রয়েছে, কিন্তু যারা বেরিয়েছেন কাজের উদ্দেশ্যে তাদেরকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আধ ঘন্টা হয়ে গেছে প্রায়।
বাস পাচ্ছেন না?
না, বাস।
কোথায় যাবেন আপনি?
বেহালা।
বেহালা। অন্যান্য দিন কি এই সিচুয়েশন থাকে, আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় এই সময়?
না, এতটা দাঁড়িয়ে থাকতে হয় না, আজকে দাঁড়িয়ে আছি।
আজকে আচ্ছা আচ্ছা, সমস্যা হচ্ছে?
অনেক কম বাস আছে, বেহালায় যাব। হ্যাঁ, অনেকটাই সমস্যা।
বন্ধের তেমন প্রভাব না পড়লেও কৃষক আইন প্রত্যাহারের দাবিতে শহর জুড়ে একাধিক মিছিল বেরোয় বাম কংগ্রেসের, যার জেরে যানজটও তৈরি হয় শহরের বিভিন্ন প্রান্তে। কৃষি আইনের বিরোধিতায় এন্টালি মার্কেট থেকে রাজাবাজার পর্যন্ত মিছিল করে বামেরা। মিছিলের নেতৃত্বে ছিলেন সূর্যকান্ত মিশ্র, বিমান বসুরা।
অবিলম্বে প্রত্যাহার করতে হবে কৃষি আইন, এই দাবি নিয়েই রাজপথে নামলো বাম এবং কংগ্রেসের মহাজোট। নেতৃত্বে রয়েছে বাম এবং কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতারা, রয়েছেন সূর্যকান্ত মিশ্র, বিমান বসু সহ বামফ্রন্টের একাধিক নেতা নেত্রী।
মৌলালিতে কংগ্রেস কর্মীরা মিছিল করে এসে জমায়েত করেন। দাহ করা হয় মোদীর কুশপুত্তলিকা।
ভারতবর্ষের rail, Bharat heavy electricals, train সবটা বিক্রি করে দেবে এই সরকার। এবার তারা শকুনের চোখ পড়েছে কৃষকের জমির ওপরে।
কেন্দ্রীয় কৃষি আইন প্রত্যাহারের দাবিতে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের নেতৃত্বেও বেরোয় একটি মিছিল। বেকবাগান থেকে শুরু হয় মিছিল, আসে বালিগঞ্জ ফাঁড়িতে। সেখানে মানববন্ধনের আয়োজন করে কংগ্রেস।
কালো কৃষি আইন প্রত্যাহারের দাবিতে আজ সারা দেশ জুড়ে যে ভারত বন্ধ কৃষকদের ডাকা, সেই বন্ধের কে সাপোর্ট করে আজকে একদম যে বেকবাগান রয়েছে সেই বেকবাগানের সামনে থেকে বালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত কংগ্রেসের এই মিছিল এবং যার নেতৃত্বে রয়েছেন প্রদীপ ভট্টাচার্য, এবং অবিলম্বে তাদের যে দাবি কৃষক বিরোধী কালো আইন তা প্রত্যাহার করতে হবে।
সার্বিকভাবে প্রত্যাহার করে নেওয়া একান্ত প্রয়োজন, কারণ যে আইনটা আনা হয়েছে সেটা যদি আপনারা খতিয়ে দেখেন তাহলে দেখবেন যে জমির অধিকারটা পুরোপুরি কৃষকদের হাত থেকে কর্পোরেটের হাতে চলে যাচ্ছে।
নিউ টাউনের চিনার পার্ক মোড়েও কংগ্রেসের পথ অবরোধ। রাস্তায় বসে বিক্ষোভ দেখান কংগ্রেস কর্মীরা। চিনার পার্ক সংলগ্ন রাস্তার ধারে দোকানপাট বন্ধ করে দেয় ধর্মঘট সমর্থনকারীরা।
যাদবপুর কৃষি আইনের বিরোধিতায় পথে নামেন বাম কর্মীরা। যাদবপুর স্টেশন অবরোধ করে বেশ কিছুক্ষণ ট্রেন আটকে দেয় ধর্মঘটীরা। হাওড়া স্টেশনে ট্রেন চলাচল স্বাভাবিক ছিল। একাধিক স্টেশনে অবরোধের জেরে নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছতে সমস্যা হয়েছে যাত্রীদের।
পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের যারা আধিকারিক আছেন তারা জানাচ্ছেন, সকাল থেকে বেশ কিছু জায়গায় ট্রেন লাইনের ওপর অবরোধের মতো ঘটনা ঘটেছে। সাধারণ মানুষ কিন্তু আজকে রাস্তায় নেমেছেন, ট্রেনে করে তাদের কর্মস্থলে যাচ্ছেন।
আজকে কিছুটা ফাঁকা ছিল ট্রেন, আর অন্য দিনের তুলনায় আজকে ভিড় একটু কম। ট্রেনে যাত্রী খুব সংখ্যা কম, তারপরে আপনার বাজার দোকানঘাটও কম আছে।
অবরোধের জন্য কোথাও ট্রেন লেট করা বা ক্যান্সেল হওয়ার মতো ঘটনা?
না না না, লেট ফেট না, মানে ট্রেন যেমন বন্ধ ছিল, বন্ধ সমস্ত উঠে যাওয়ার পরে ট্রেন আবার স্বাভাবিক গতিতে চলছে।
চন্দননগর থেকে আসছি।
আচ্ছা, রাস্তায় কোথাও অবরোধ বা বিক্ষোভ এসবের কিছু পেয়েছেন?
না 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 না, কিছু পাইনি।
কোনো সমস্যা হয়নি।
ট্রেন কি শিডিউল টাইমে ঢুকেছে?
হ্যাঁ হ্যাঁ।
কৃষি আইনের বিরোধিতায় ভারত বনধের তেমন প্রভাব এই শহরে পড়েনি, কিন্তু ধর্মঘটীদের অবরোধ বিক্ষোভের জেরে সমস্যায় পড়তে হয়েছে বহু মানুষকে। Bureau report, Calcutta television network.